হাজবেন্ড হওয়ার আগে বলে নিব যে তুমি আগে পছন্দ করো, দেন তোমাকে বিয়ে করবো। যদি পছন্দ না করো তাহলে তো তুমি আমার না। হ্যাঁ,
মানে আপনার বিয়ের প্রথম শর্ত হবে যে শাকিব খানকে পছন্দ করতে হবে।
শাকিব খানকে পছন্দ করতে হবে। দেখেন শাহরুখের ক্যারিয়ার অনেক আগেই তৈরি হয়ে গেছে, এখন সে তার পজিশনে, যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশটা তো জানেন যে বাংলাদেশের সাথে বম্বের কোনো তুলনা হয় না। বম্বের সিনেমা আমাদের বাইরের রাষ্ট্রেও দেখে, হ্যাঁ। তো কম্পিটিশন যদি করি শাহরুখ খান আগে এগিয়ে যাবে, ঠিক আছে। দেন আমাদের shakib khan ক্যারিয়ারে যদি সে ভালো সিনেমা দিতে পারে এবং সেটা যদি বক্স অফিস কাঁপায়, তাহলে সেই সিনেমাগুলো আমাদের বাংলাদেশের বাইরে হবে। কিন্তু শাহরুখ খানের ক্যারিয়ার আগেই তৈরি হয়ে গেছে, ঠিক আছে। শাহরুখ খান এই যে অনেক বড় মনে হয় আমার।
আচ্ছা, আপনি যেহেতু একজন পাগল ভক্ত বলা চলে, হ্যাঁ, তো আপনার পাগলি ভক্ত বলা চলে, তো আপনার এই ইন্টারভিউটা দেখে আপনার গান শুনে যদি shakib khan আপনাকে খোঁজে একটা ছবিতে অভিনয় করতে বলে, আপনি করবেন?
<laughs> অবশ্যই করবো, কেন করবো না,
আচ্ছা,
অবশ্যই করবো।
মানে এটা কি আপনার একটা স্বপ্ন যে স্বপ্নটা পূরণ হবে যদি অভিনয়তে?
আমি ছোট থেকে স্বপ্ন দেখতাম সিনেমা করার, ঠিক আছে, সিনেমা দেখে সিনেমা করার, কিন্তু আসলে আর্থিক সচ্ছলতা ছিল না, আর আমার মতো অজনপ্রিয় মানুষকে কে নিবে? হ্যাঁ, আমি তো জনপ্রিয় না।
আপু, আপনার ভবিষ্যতে যে হাজবেন্ড হবে সে যদি শাকিব খানকে পছন্দ না করে তখন কি করবেন?
হাজবেন্ড হওয়ার আগে বলে নিব যে তুমি আগে পছন্দ করো, দেন তোমাকে বিয়ে করবো। যদি পছন্দ না করো তাহলে তো তুমি আমার না। হ্যাঁ,
মানে আপনার বিয়ের প্রথম শর্ত হবে যে শাকিব খানকে পছন্দ করতে হবে।
শাকিব খানকে পছন্দ করতে হবে, কারণ শাকিব খানকে হাজার মেয়ে পছন্দ করে, ঠিক আছে। shakib khan সিনেমা করে, আমরা সিনেমা ভক্ত, ঠিক আছে।
আপু, আপনি যাকে বিয়ে করবেন সে যদি apu biswas আর bubly কে পছন্দ করে তখন?
কি it's okay, আমি মেনে নিব, কারণ সে তো সিনেমার পর্দায়, সে তো আর আমার লাইফে আসবে না, তাই না?
apu biswas আর bubly কে পছন্দ
আপনি এই দুইজনের মধ্যে কাকে শাকিব খানের পাশে দেখতে আপনার খুব ভালো লাগে?
পার্সোনাল লাইফে আসবে না। apu biswas,
কেন?
কারণ অপু বিশ্বাসও শাকিব খানের সাথে মানে 300 ছবি করছে, আর ছবিগুলো প্রত্যেকটাই অনেক কষ্ট ছিল, অনেক সুন্দর ছিল, আগের সিনেমা ছিল, অনেক সুন্দর ছিল।
bubly কেন নয়?
আমি অ্যাকচুয়ালি এটার কোনো কাউন্টার দিতে চাচ্ছি না, bubly কেন নয়, কারণ bubly হচ্ছে এই জেনারেশনের মেয়ে, ঠিক আছে, তার সাথে আর একটা ইয়ং হিরো ভালো লাগে, ঠিক আছে।
মানে শাকিব খানকে এই জেনারেশনের না, আপনি
shakib khan কি বৃদ্ধ?
shakib khan এই জেনারেশনের ঠিক আছে, কিন্তু শাকিব খানের সাথে অপুর জুটিটা ভালো লাগে আমার কাছে, এদার
বৃদ্ধ বলছেন?
তাহলে shakib khan কি বৃদ্ধ হয়ে গেছে?
সিক্স
shakib khan কি বৃদ্ধ হয়ে গেছে নাকি?
অপু জুটি ভালো লাগে।
প্রিয়তম তো।
আপনি তো বললেন যে বৃদ্ধ, মানে এই জেনারেশনের bubly কে দিয়ে ভালো লাগে।
এই জেনারেশন বলতে bubly অ্যাকচুয়ালি বেশি মডার্ন, হ্যাঁ, তো বেশি মডার্নের সাথে যেমন আরও নতুন নতুন হিরো আসছে, তাদের সাথে অনেক সুন্দর লাগে, ঠিক আছে।
আপু, দরদের কোন গানটাতে টিকটক করছেন আপনি?
জি, আমি দরদের দুষ্টু কোকিলে করেছি আর সজনীতে করেছি।
দরদের কোন গানটা দিয়ে টিকটক করছেন? সজনীটা একটু বলেন শুনি আমরা।
না, আপুর গলা ভালো, আপু বলেন।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনে ঘুংরু পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরানো বরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আপু, shakib khan তো কালো চশমা দেবে সে, আপনি লাল চশমা কেন নিচ্ছেন?
গোলাপি।
গোলাপি, গোলাপি।
shakib khan অ্যাকচুয়ালি চশমা পরে, চশমার সাথে আমার সাথে কোনো রিলেশন না। হ্যাঁ, আমি ড্রেসের সাথে ম্যাচিং করে চশমা পরি। হ্যাঁ, তো আমার কাছে গোলাপি, যেহেতু মেয়ে মানুষ পিঙ্কটা ভালো লাগে, যেন পিঙ্কটা পরি।
শাকিব খানকে দেখলে আপনি কি গিফট করবেন?
সাকিবের ব্ল্যাক চশমা আমার আছে।
শাকিব খানকে দেখলে আপনি কি গিফট করতে চান সরাসরি যখন দেখবেন?
শাকিব খানকে দেখলে সবার আগে গিফট করতে চাই উড়ন্ত কিস, ফ্লাইং কিস।
কিভাবে একটু দেখায় দেন তো দর্শকদের উদ্দেশ্যে। OMG, OMG।